কেন যাওয়া যাবে না? কেন? আমরা একটা স্মারকলিপি দিয়ে আসবো। আমরা জাস্ট একটা স্মারকলিপি, আমি যাব আমি যাব আমরা জাস্ট একটা স্মারকলিপি দিয়ে যাব। আমরা দুইজন যাব, জাস্ট একটা স্মারকলিপি দিব। দেখেন, আমরা কিন্তু বড় দল নিয়ে আসি নাই, আমরা জাস্ট আমেরিকান এম্বাসিতে একটা স্মারকলিপি দিয়ে আসবো। আমেরিকার প্রত্যক্ষ এবং আদেশে ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বরোচিত হামলা হচ্ছে। আমরা সেই জন্য আমেরিকান এম্বাসিতে বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে আমরা একটা স্মারকলিপি দিয়ে আসবো এবং এটা আপনার আমার প্রত্যেকের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। অতএব আপনাদেরকে সেটা নতুন বাংলাদেশে করতে দিতে হবে এবং এটা আমাদের প্রাণের দাবি, ইমানের দাবি, এটা আমাদের নাগরিক অধিকার যে আমরা এম্বাসিতে একটা স্মারকলিপি দিয়ে আসবো।
আমরা স্মারকলিপি দিতে যাব। আমরা তো বেশি মানুষ নিয়ে আসি নাই, এখানে মানুষ আছে কয়জন? সব মিলে সাত আট জন আছে। আপনি দেখেন, আমরা মানুষই তো এলাম পাঁচ সাত জন। আপনি দেখেন এখানে কয়জন লোক আছে আমাদের গাড়িতে,
এই গাড়িটা থাকবে। শুনেন, আমরা দুইজন যাব ভিতরে।
ভিতরে তো দুজন যাবে,
কেন কেন এইখানে?
হুজুর, আপনারা স্মারকলিপি দিতে গেলে সহযোগিতা লাগলে আমরাও সহযোগিতা করব।
আমরা তো এখানে কয়েকজন মানুষ,
আপনারা দুইজন আসেন, আমরা আপনাদের সাথে সবাই যাইতে পারবেন।
এরা সবাই তো এরা সবাই তো ভিতরে ঢুকবে না।
আমরাও তো মুসলমান, আমাদেরও তো দায়িত্ব আছে, তাই না? আপনারা যে দুইজন যাবেন আসেন, আমরা আপনাদের সাথে সহযোগিতা করব। দল বল যাওয়া যাবে না, হ্যাঁ, কোনো অসুবিধা নাই তো, আপনি দিতে পারবেন, আমরা সহযোগিতা করব।
ভিতরে তো দুইজনই যাবে।
দেখুন, আমরা দেখুন শুনেন, এই সাইফুল ইসলাম সাহেব শুনেন, আমরা আপনাদের সাথে কোনো ধরনের ইয়াতে যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি আমাদের শান্তিপূর্ণ স্মারকলিপি, স্মারকলিপিটা আমরা একটা লিখিত স্মারকলিপি নিয়ে আসছি। আমরা ইংরেজিতে ইংরেজিতে একটা লিখিত স্মারকলিপি নিয়ে আসছি। আমরা সেটা রাস্তায় রেখে, আমেরিকান এম্বাসির সামনে নতুন বাজার গাড়িটা রেখে আমরা দুইজন ভিতরে গিয়ে স্মারকলিপি দিয়ে আসবো। জাস্ট এতটুকু আমরা চাচ্ছি। আপনি আমার কথা শুনতেছেন? তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ এখান থেকে সবাই তো যাচ্ছে। আপনার আপনার তো আমরা তো এখানে কোনো হাজার হাজার লোক নিয়ে আসি নাই, আমাদের দুইজন তো যাবে ভিতরে। তো গাড়িটা আপনি দিতে যাচ্ছেন না কেন? আপনাদের গাড়ির সামনে থাকুক, সমস্যা কি? আমরা তো আপনাদের গাড়ির সামনে রাখতে না করতেছি না। আমাদের এই ন্যূনতম অধিকারটুকু আমাদেরকে দিতে হবে। মুসলিমদেরকে আপনারা উত্তেজিত করবেন না, এই উম্মাকে উত্তেজিত করবেন না। আমরা আমাদের ন্যূনতম অধিকার, ইমানি দায়িত্ব, যে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের আদেশে খুনি ইসরায়েল এবং নেতানিয়াহু মুসলমানদের উপর বর্বরোচিত হামলা করছে, আমরা অবশ্যই আমাদের দাবি আমরা সেই জায়গা পর্যন্ত।
এবং আমরা আমেরিকান এম্বাসিতে গিয়ে আমরা সেই স্মারকলিপি আমরা যেটা লিখে এনেছি ইংরেজিতে, আমরা সেটা দিয়ে ইনশাআল্লাহ চলে আসবো। এই এতটুকু আমাদেরকে দিতে হবে। আর আমরা এখানে হাজার হাজার মানুষ নিয়ে আসি নাই, আমরা কোনো বড় ধরনের কোনো ইয়া করার ইচ্ছাও আমাদের নেই। আমাদের জাস্ট আমাদের ইচ্ছাটা আপনারা আদায় করবেন এবং আপনারা আপনাদের গাড়ি নিয়ে আমাদের সাথে যাবেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। আর আপনারা এখান থেকে যদি আমাদেরকে বাড়াবাড়ি করে কিংবা জোরপূর্বক ইয়া করতে চান তাহলে করতে পারেন, এতে আমাদের কোনো আপত্তি নেই ন্যূনতম। আমাদেরকে জোর করা ছাড়া এখান থেকে আপনারা সরাতে পারবেন না। আমরা আমাদের শান্তিপূর্ণ দাবি অবশ্যই আমেরিকান এম্বাসি পর্যন্ত যাওয়া, আমরা সেটা যাবো ইনশাআল্লাহ।
আপনারা দেখেছেন আজকে সারা বাংলাদেশে তৌহিদি জনতা ইসরায়েলের বিরুদ্ধে যে খুশি উঠেছে, তো এই ধারাবাহিকতায় আমরাও আমরা চেয়েছি যে যেহেতু ইসরায়েলকে মদত দিচ্ছে এই আমেরিকা, আমরা সরাসরি আমেরিকায় এম্বাসিতে যে আমরা আমাদের যে দাবি দেওয়া আছে সেটা তাদের কাছে পেশ করি। এক্ষেত্রে আপনারা আমাদের সহযোগী হবেন আশা করি। তো আপনারা আমাদের সাথে আসেন। আমরা মাত্র কয়েকজন লোক এসেছি, আমাদের সাথে অনেক গাড়ি ছিল, আমরা সবাইকে নিষেধ করেছি, আমরা মাত্র কয়েকজন এসেছি।
এবং আমি দেশবাসীকে বলবো, যদি আমাদের স্মারকলিপিটা পর্যন্ত দিতে না দেওয়া হয় তাহলে আপনারা সারা দেশবাসী মুসলিম জনতা ঢাকার রাস্তায় নেমে আসুন। এবং আমরা কাউকে সুযোগ দিতে চাই না, কোনো অস্থিতিশীল পরিস্থিতি আমরা চাই না, কিন্তু আমাদের শান্তিপূর্ণ এম্বাসিতে গিয়ে স্মারকলিপি দেওয়ার অধিকার যদি খর্ব করা হয় এবং আমাদের যদি কোনো কিছু হয়ে যায়, অবশ্যই আপনারা সারা দেশবাসী মুসলিম তৌহিদি জনতা, তরুণ প্রজন্মের আলেম সমাজ, ছাত্র সমাজ, সবাইকে বলবো আপনারা রাজপথে নেমে আসুন এবং আমেরিকান এম্বাসি অবশ্যই আমাদের দাবি তারা মানতে হবে এবং বাংলাদেশ থেকে শাহজালালের ভূমি থেকে প্রতিবাদ দেবে, প্রতিবাদ লিপি তাদের গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। আপনারা নেমে আসবেন, রাস্তায় নেমে আসবেন তো আপনারা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, এই সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা, আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ফিলিস্তিন ফিলিস্তিন, Israel Israel, America America.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এখন লড়াই করো, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, আল আকসা আল আকসা, লাব্বাইক লাব্বাইক, আল আকসা আল আকসা, নারায়ে তাকবীর। ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, ইসরায়েলের কালো হাত, আমেরিকার কালো হাত, ট্রাম্পের কালো হাত।
প্রিয় দেশবাসী এবং এখানে যারা আছেন সবাইকে বলছি, আমার ছোট্ট ছোট্ট ভাইয়েরা ফিলিস্তিনের গাজায় ভবনের উপর ভবনের উপর বোমার আঘাতে উঠছে তারা, তাদের লাশ ধোঁয়ার সাথে উঠতেছে। এই আমেরিকার মিসাইল, আমেরিকার বিমান, আমেরিকার ড্রোন দিয়ে আমার ভাইদের লাশ উড়াচ্ছে। আর আমরা বাংলাদেশে একটা মুসলিম দেশে সেই প্রতিবাদ লিপিটুকু আমেরিকান দূতাবাসে দিতে পারবো না। এর চাইতে বড় কষ্টের আর কিছু হতে পারে না। অতএব আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, যে ইসরায়েলিরা আমেরিকার কথায় আমেরিকার মিসাইল দিয়ে আমাদের ভাইদের লাশ ক্ষত বিক্ষত করছে, আমরা অবশ্যই সে আমেরিকান দূতাবাসে আমাদের প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক। এবং আপনাদেরকে বলি, আপনারা যারা বিভিন্ন বাহিনীতে চাকরি করতেছেন, আপনাদেরও নৈতিক এবং ইমানি দায়িত্ব আছে। চাকরির পাশাপাশি আপনারাও মুসলিম দাবি করে থাকলে আপনাদের ইমানি দায়িত্ব আছে। আমরা হাজার হাজার লোক এসে রাস্তাঘাট বন্ধ করে কোন ধরনের ফেতনা, কোন ধরনের ঝামেলা তৈরি করতে চাই না। আমরা আমাদের সুস্থ দাবিটা পূরণ করতে চাই। আমরা অল্প লোক হলেও, আমরা এক দুইজন হলেও আমাদের গাড়িটা ওই পর্যন্ত যাবে এবং আমরা স্মারকলিপি নিয়ে যাবো ইনশাআল্লাহ।
প্রশাসনের যে সকল ভাইরা আছেন আপনাদের কাছে অনুরোধ করবো যে আপনারা আমাদের সহযোগী হন। এখানে আস্তে আস্তে ভিড়টা বাড়তেছে, যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন তাহলে আমাদের কর্মসূচি অল্প সময় কিন্তু শেষ হয়ে যাবে। আমাদের গাড়িটা আপনারা সামনে পর্যন্ত নিয়ে যান, আপনারা থাকেন। আমাদের দুজন হুজুর আছেন, মাওলানা রফিকুল ইসলাম মাদানী এবং মাহমুদ ইসলাম গোলাপি সাহেব আছেন, তারা দুজন ভিতরে যেয়ে স্মারকলিপি দিয়ে আসবেন। জাস্ট আমরা সামনে পর্যন্ত যাই, এতটুকু আপনারা কেন শুনছেন না?
বুঝছেন আপনারা আমার কথা? আমাদের গাড়ি আছে, আপনারা দুজন আসেন।
এমন শোনেন, এমন তো না যে ওদিকে কোনো গাড়ি যাওয়ার নিষেধ, সব গাড়িতে যাচ্ছে, তাহলে আমাদের গাড়িতে আরেকটু গেলে সমস্যাটা কোথায়?
আমি কথাটা বলে শেষ করি।
আচ্ছা শুনুন শুনুন, আমি আপনাদের সাথেই যাব। শুনেন, আমি কথা দিলাম, শুনেন, আমরা আপনাদের কথা রাখবো, আপনাদের কথা রাখবো না তা না। আমরা আরেকটু যে আপনাদের গাড়িতেই যাব, কিন্তু আরেকটু যেতে দেন আমাদের গাড়িটাকে, এবং আমরা আপনাদের গাড়িতে যাব। আমরা দুজন আপনাদের গাড়িতে যাব।